বন্ধুরা, আজ হলো আমাদের বাড়িতে সরস্বতী পুজো হবে, আর আজকে বামুন আসবে, আর আমরা বামুনের জন্য অপেক্ষা করছি।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম সরস্বত্যৈ।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো সরস্বতী।
সুস্বাগতম বন্ধুরা, আমি আরাত্রিকা, Vlogs with Aratrika চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতি বছরই নিজের হাতে করে মাকে ঠিক এইভাবেই আমি আমার বাড়িতে নিয়ে আসি। আর এই যে দেখো, মাকে নিয়ে সোজা বাড়িতে চলে এসেছি। আর আমার মেয়ে মুখটা দেখার জন্য খুবই বায়না করছিল, তাই মায়ের মুখটা তোমাদেরকেও একবার দেখিয়ে দিলাম।
খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে?
বলো।
হ্যালো বন্ধুরা, আজকে আমার সরস্বতী পুজো
ও,
ঠাকুর
ঠাকুরের, আর এই যে এখন ফুলতে নেই বলে খোলা হলো না, আর একটু সরস্বতী মূর্তিটা দেব বলে একটুখানি খোলা হলো।
কোথায় তোমার সরস্বতী ঠাকুর কোথায়? এটা আচ্ছা। হুম।
আর আমরা দেখে আমি বললাম ভালো হয়েছে বলে মাম্মা বন্ধ করে দিল। আর হ্যাঁ পছন্দ হয়েছে, কিন্তু ওই যে পুরনো সরস্বতীটা এবার ওই যে ওইটা, এই যে এইটা, এই যে এইটা এবার জোরে বিসর্জন হয়ে যাবে, আর ওইটা এইখানে বসিয়ে দেবে।
তোমার পছন্দ হয়েছে? কোনটা কোনটা? আচ্ছা, দেখো তুমি কাছে গিয়ে দেখো। হুম। আচ্ছা। হুম। আচ্ছা, ঠিক আছে, তাই।
আর দেখো, এই ঘরটাকে তো তোমরা চিনতে পারছো, হ্যাঁ এটাই আমার পড়ার ঘর। তো এই ঘরেই আমি পড়াই, তাই মা সরস্বতীর পুজোও আমি এই ঘরেই করে থাকি। আর আমার বাড়ির প্রত্যেকে রাত জেগে মাকে সাজানোর কাজে ব্যস্ত। আলপনা মোটামুটি একটা দেওয়া হয়েছে, এখনও অনেক কাজ বাকি আছে। তারপর এই যে লাইটিং, কিছু কাগজের কাজ, এগুলোই সব চলছিল। আর আমাকে সাহায্য করছিল বাড়ির প্রত্যেকটা মেম্বার। রাত্রে আর ব্লগটা এন্ড করা হয়নি বন্ধুরা। এই যে ঘড়িতে এখন বাজে সকাল সাতটা পাঁচ, আর আজকেই হলো সরস্বতী পুজো। সকাল সকাল দেখো চা বসিয়ে দিয়েছি, কারণ অন্য কিছু তো খেতে পারবো না, তাই চা খেতে হবে। একটু চাটা খেয়ে নিয়ে বাকি যেটুকু ডেকোরেশনের কাজ ছিল সেটাই করছি। আর আমার মেয়ে আমার সব কাজের হেল্পার। তো দেখো আমরা সবাই মিলে সাজানোর কাজে ব্যস্ত। আর তারপর এখানে নৈবেদ্য, তারপরে ঘটে স্বস্তিকা চিহ্ন, যেটুকু কাজ বাকি ছিল সেগুলো করতে লেগে গেছি। সকলে মিলে কাজ করার মজাই আলাদা। আর এই যে এখানে নৈবেদ্য আর সিধে সাজানো হয়ে গেছে, আর আমি ঘটে স্বস্তিকাগুলো এঁকে ফেলছি। এই ঘটগুলোই দ্বার ঘট, যেগুলো দরজার বাইরে রাখা হবে।
আমি কাজ করতে খুবই ভালোবাসি, হয়তো নিখুঁত হয় না কিন্তু খুব ভালো লাগে।
বন্ধুরা, আজ হলো আমাদের বাড়িতে সরস্বতী পুজো হবে, আর আজকে বামুন আসবে, আর আমরা বামুনের জন্য অপেক্ষা করছি।
আর তুমি অঞ্জলি দেবে?
হ্যাঁ, সাপ বাজাবো, ঘন্টা বাজাবো আর অঞ্জলি দেব।
শাঁখ বাজাবে, অঞ্জলি দেবে। আচ্ছা চলো ঠাকুর দেখি, চলো ঠাকুর দেখাবে, চলো।
এটা আমাদের ঠাকুর।
তাই?
হ্যাঁ, বামুন মশাই আসলেই পুজো হবে।
আর তুমি কি পড়েছো?
আমি এটা Saree পরেছি।
খুব সুন্দর লাগছে।
ঠিক আছে, thank you, tata বন্ধুরা।
এই যে আমার পড়ার ঘরের রুম ট্যুরটা তোমাদের সাথে একবার শেয়ার করে নিলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। কাঁচা হাতের কাজ, তবুও অবশ্যই কমেন্ট করো কিন্তু। আর প্রতি বছরই সরস্বতী পুজোটা আমি এই ঘরেই করি, কারণ সারা বছর যেহেতু এই ঘরে আমার স্টুডেন্টসরা পড়তে আসে, তাই এই ঘরেই মা সরস্বতীকে খুব সুন্দরভাবে মানায়। আর দেখো যেটুকু পেরেছি চেষ্টা করেছি তোমাদের কাছে সাজিয়ে তোলার, তো তোমরাও জানিও কেমন লাগছে। আর কার কার বাড়িতে সরস্বতী পুজো হয় সেটাও কিন্তু জানাতে ভুলো না। আমাদের এই মা সরস্বতীর মুখটা আমার ভারী সুন্দর লেগেছে। দেখো বন্ধুরা, যতটা মিষ্টি ততটাই যেন নিখুঁতের মুখ, খুবই ভালো লাগছিল জানো। আর এই যে দেখছো গোলাপ ফুলটা, এটা আমাদের বাগানের গাছের, কেমন লাগছে বলো তো?
নমো বিষ্ণু,
নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো
নম বিষ্ণু, নম বিষ্ণু, নম সরস্বত্যৈ, নম নিত্যং ভদ্রকাল্যৈ
Saraswati, নমো নিত্যং ভক্তকাল্যৈ
নম নম বেদ বেদান্ত বেদাঙ্গ
নমঃ বেদ বেদান্ত বেদান্ত
বিদ্যা থানেব
বিদ্যা আনিব
এ বচ নম এস সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলিম নম ঐং সরস্বত্যৈ শ্রীচরণ কমলে পূজয়ামি নম।
এ বচ নম এস সনাতন বন্ধ পুষ্পাঞ্জলি নম ঐ সরস্বতী শ্রীচরণ কমলে পুজোরামি নম।
হ্যাঁ, প্রণাম করে দিয়ে দাও ঘটে। হুম।
হ্যালো বন্ধুরা, চলো আজকে আমরা আমার তুলে যাই, ঠিক আছে?
তোমার স্কুলে কি হচ্ছে? পুজো হচ্ছে?
হ্যাঁ, খিচুড়ি খাওয়াবে।
খিচুড়ি খাওয়াবে?
কে কে খাবো?
আমি মঞ্জিলা সবাই,
হুম, মঞ্জিরা সবাই,
আচ্ছা,
মানে আমরা পুরো দলটা।
পুরো দলটা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চলো চলো স্কুলে যাই, চলো।
আয় মান্তাই আয়। আর দেখো স্কুলে আসার সাথে সাথেই ওর সব বন্ধুদেরকে পেয়ে সে তো খেলায় মশগুল, কিছুতেই খেতে বসবে না। জোর করে তারপর আমরা সকলে মিলে ওকে বসালাম খাওয়ার জন্য, তবুও সে মেয়ে খেতেই চায় না, খেলাতে তার মন পড়ে আছে। আর এই যে দেখছো, এই স্কুলে আমরাও ছোটোবেলা পড়েছি জানো, মানে আমি আর আমার কর্তামশাই দুজনেই কিন্তু একই স্কুলে পড়তাম প্রাইমারিতে, আর সেখানে আমার মেয়েও পড়ে। এটা আমার ভারী ভালো লাগে, আর তাই আমাদের সময়কার স্যারেরা ওকে খুব ভালোবাসে। আর এই যে কচিকাঁচাদের সাথে দাঁড়িয়ে পড়েছে ফটো তোলার জন্য, এই সব পুচকেগুলো ওর বন্ধু, আর আমরা মায়েরাও সকলে মিলে দাঁড়িয়ে পড়েছি একটু ফটো তোলার জন্য। মায়েদের পর বাবাদের পালা, সকল বাবারা দাঁড়িয়ে পড়েছে ফটো তুলতে। আজকের ভিডিওটা আর বড় করছি না বন্ধুরা, এখানেই এন্ড করছি। পরের পার্ট খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।